হলিডে মার্কেটের রাতের কিছু দৃশ্য দেখুন। প্রচুর লোকের সমাগম, সকাল থেকে শুরু করে একদম রাত নয়টা দশটা পর্যন্ত এই মার্কেটের এই মেলাটি বসে থাকে। তো প্রচুর লোকজন হয়, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে তাদের প্রয়োজনীয় পণ্য সামগ্রী কেনার জন্য। তো দেখুন, এখন কিন্তু রাত, তারপরেও প্রচুর মানুষের ভিড়। আমি প্রতিনিয়ত এই হলিডে মার্কেটের আপডেট ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আজকেও চলে এসেছি সেই একই জায়গায়, মতিঝিল হলিডে মার্কেটের সামনে। দেখেন রাতের বেলা, তারপরেও মানুষের প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো কেনার জন্য, এবং এখানে মোটামুটি অনেক কম দামের ভিতরে, অনেকটা লো প্রাইজের ভিতরেই তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো তারা এখান থেকে নিতে পারে। তাই মানুষ বিভিন্ন প্রান্ত থেকে, ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে আসে তাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলো নেয়ার জন্য। তো এই মার্কেটটি মূলত আসলে সকাল থেকে শুরু করে এই রাত নয়টা দশটা পর্যন্ত বসে থাকে। আর আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের মাঝে এই হলিডে মার্কেটের আপডেট ভিডিওগুলো দেওয়ার জন্য। তো আপনারা যদি নিয়মিত আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার আজকের এই ভিডিওটি।
দর্শক, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সাথে যারা ছিলেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।